আজ সন্ধ্যা সাতটায় মন্ত্রী হিসেবে শপথ নেবেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের bcb সভাপতি নাজমুল হাসান পাপন। bcb সভাপতি মন্ত্রী হওয়ার খবর প্রকাশের পর থেকেই ক্রিকেট পাড়ায় তোলপাড় শুরু হয়ে গেছে। নতুন মন্ত্রণালয়ের দায়িত্ব নিলে বোর্ড সভাপতির পদ ছাড়তে হতে পারে পাপনকে। তিনি বিসিবির পদ ছাড়লে বিসিবির ক্রিকেট বোর্ডের সভাপতি হতে পারেন মাশরাফি অথবা সাকিব। নড়াইল দুই আসন থেকে দ্বিতীয়বারের মতো নির্বাচিত সংসদ সদস্য হয়েছেন মাশরাফি। তিনি দেশের ক্রিকেটের প্রবাদ প্রতিম ব্যক্তিত্ব। তার ক্রিকেট কেরিয়ারের অনেক বর্ণাঢ্য, সফল এবং সার্থক। bcb সভাপতি হওয়ার মতো সব রকম যোগ্যতাই আছে তার। বিশ্বজুড়ে পরিচিত আছে মাশরাফির। একটানা প্রায় পাঁচ বছর জাতীয় দলের অধিনায়ক ছিলেন। তার নেতৃত্বে বাংলাদেশ জাতীয় দল দেশ এবং বিদেশের সকল ফরম্যাটে সবচেয়ে ভালো পারফরমেন্স করেছেন। কিন্তু বর্তমান প্রেক্ষাপটে মাশরাফির বোর্ড সভাপতি হতে পারবেন কিনা এ ব্যাপারে বিসিবির কয়েকজন দায়িত্বশীল শীর্ষ পর্যায়ের কর্মকর্তা জানিয়েছেন, গঠনতন্ত্র মোতাবেক এই মুহূর্তে জাতীয় দলের কোনো ক্রিকেটারের পক্ষে বোর্ড প্রধানের দায়িত্ব নেওয়া সম্ভব নয়। কারণ গঠনতন্ত্র অনুযায়ী এই মুহূর্তে নাজমুল হাসান পাপন যদি বিসিবির প্রধানের পদ ছেড়েও দেন, তাহলে সবার আগে বাকি পরিচালকদের মধ্যে থেকে কেউ একজন হবেন বোর্ড প্রেসিডেন্ট। নাজমুল হাসান পাপন নিজ থেকে দায়িত্ব ছেড়ে দিলেই তবেই না হবে নতুন প্রেসিডেন্টের নিয়োগের প্রশ্ন, অন্যথায় নয়। পাপন তার মেয়াদকালের পুরো সময় সভাপতি পদে আসীন থাকতে চাইলে কারো আপাতত বোর্ড প্রধান হওয়ার সুযোগ থাকবে না। পাপন ছেড়ে দিলেও মাশরাফি বা সাকিব এখন বোর্ড প্রধান হতে পারবেন না। পাপন ছেড়ে দিলেও মাশরাফি সাকিব এখন বোর্ড প্রধান হতে পারবেন না, কারণ তারা কেউই এখন ক্রিকেট বোর্ডের কাউন্সিলর নন, বর্তমান বোর্ড পরিচালনার পরিষদের সদস্যও নন। bcb সভাপতি হতে হলে আগে কাউন্সিলর হতে হবে। নির্বাচন করে জিতে পরিচালক নির্বাচিত হওয়া হলো দ্বিতীয় ধাপ। এরপরে বোর্ড সভাপতি হতে গেলে পরিচালকদের ভোটে নির্বাচিত হতে হবে।